Welcome প্রিয় দর্শক, চলে এলাম আজকে একটা নতুন টপিক নিয়ে। টপিকটা হলো, আমাদের বাংলার হাজার হাজার ছেলেমেয়েরা বিহারে যাচ্ছে স্টেট পরীক্ষা দিতে। তাহলে ভাবুন, আমাদের রাজ্যে সে কবে এসএসসি হয়েছে 2016-তে, আর কোনো এসএসসির পাত্তা নেই। তাই এই বিষয়ে একটা আলোচনা করব আপনাদের সাথে। তো আলোচনা হলো, শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে আবার bihar যাত্রা। রাজ্যে শেষবার স্কুল সার্ভিস কমিশন এসএসসি এর পরীক্ষা হয়েছিল 2016-তে। সেই এসএসসিও দুর্নীতির অভিযোগে জর্জরিত। কবে নতুন এসএসসি হবে জবাব নেই। এই অবস্থায় অনেকেই পাশের রাজ্য বিহারে গিয়ে স্কুল শিক্ষক নিয়োগের পরীক্ষা দিচ্ছেন। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, রাজ্য থেকে কয়েক হাজার পরীক্ষার্থী বিহারে পরীক্ষা দিতে যাচ্ছেন। সোমা দাস একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকতার জন্য 2016-তে পশ্চিমবঙ্গে এসএসসির পরীক্ষা দেন। ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকায় তিনি আছেন 55 নম্বরে। সোমার কথায়, আমরা যোগ্য নিয়োগের দাবিতে হাজার দিনের বেশি রাস্তায় বসে রয়েছি। জানি না আরও কতদিন এভাবে বসে থাকতে হবে। 18ই জুন পাটনার একটি স্কুলে আমার পরীক্ষা। আমার মতো বাংলার অনেকেই পরীক্ষা দিতে যাচ্ছেন। সোমা জানান, বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রথমে স্টেট টিচার এলিজিবিলিটি টেস্ট বা এসটেট দিতে হয়। পাস করলে bihar পাবলিক সার্ভিস কমিশনের bpsc পরীক্ষায় বসার সুযোগ মেলে। সেই পরীক্ষায় পাস করলে তবেই প্যানেলে নাম ওঠে। গত 11 থেকে 29শে মে নবম থেকে দশম শ্রেণীর স্টেট এ এই রাজ্যের পরীক্ষার্থীরা ভোট না দিয়ে কিংবা রেমালের ধাক্কার ঝুঁকি নিয়ে বিহারে গিয়েছিলেন। এবার 12 থেকে 18ই জুন একাদশ ও দ্বাদশের জন্য এসটেট হচ্ছে। সোমা জানান, তার বিষয় সংস্কৃত। নবম দশমের জন্য এসটেট দিয়েছেন, এবার একাদশ দ্বাদশের এসটেটও দিচ্ছেন। সুযোগ পেলে বিহারেই শিক্ষকতা করবেন। হাওড়ার দেবমাল্য মণ্ডলের এদিনই বিহারে পরীক্ষা ছিল। তার বিষয় বাংলা। দেবমাল্য বলেন, পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষার জন্য সেই 2016-র পর থেকেই অপেক্ষা করছিলাম। বাংলার হাজার হাজার পরীক্ষার্থী এখন বিহারে রয়েছি। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা আলতাফুর মিয়া বিহারের বাঁকা জেলায় কোটরিয়া হাই স্কুলে শিক্ষকতা করছেন। তিনি বলেন, গত বছর পরীক্ষা দিয়ে আমার নিয়োগ হয়েছে। বিহারে প্রতি বছর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়, দুর্নীতির অভিযোগ নেই। রাজ্যে নিয়মিত এসএসসি হলে আমাকে বিহারে শিক্ষকতা করতে যেতে হতো না। তাহলে ভাবুন প্রিয় দর্শক, মানে যে সমস্ত ছেলে মেয়ে গ্র্যাজুয়েশান, বিএড, মাস্টার্স, BEd করে বসে আছে, তাদের কী অবস্থা। আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ নেই, সেই কবে 2016-য় শিক্ষক নিয়োগ হয়েছে, আবার দুর্নীতি মানে ভর্তি স্ক্যাম হয়ে গেছে। তাহলে ভাবুন, তাহলে আমাদের রাজ্যটা কোন পর্যায়ে যাচ্ছে। শুধু কি ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার 1000-1200 টাকা দিলেই হবে? প্রিয় দর্শক, হচ্ছে আপনাদের কি মতবাদ, আপনারা প্লিজ কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ।